আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। সমস্ত প্রশংসা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ রহমতে ও দয়ায় আমরা আজকে এই মুর্শিদাবাদের ডোমকল থানার ইসলামপুর নাজিরপুরে একটা কোরআনের আলোচনা বা কোরআনের মাহফিল শুরু করেছিলাম, তার শেষ পর্যায়ে। এটা আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দয়ার মাধ্যমে এটা হয়েছে। সকলে আমরা সেই আল্লাহর প্রতি কৃতজ্ঞ জানাই, সকলে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উপস্থিত আমার দিনী ভাই বোন ও আমার মায়ের সমতুল্য সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শেখানো পদ্ধতিতে সালাম জ্ঞাপন করছি। সালাম। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, এই কোরআন শোনার জন্য আপনারা বসে আছেন, একমাত্র এই কোরআন শোনার জন্য। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া আপনাদের উপরে। তো আমরা শুরু থেকে শুনে আসছি, অনেক বক্তা আমাদের এখানে বলেছেন খুবই গুরুত্বপূর্ণ কথা এই কেতাবের ব্যাপারে। আল্লাহ বলেছেন, জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা সেই কেতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। এই কিতাব পাঠ করার ব্যাপারে আমাদের হানিফ স্যার আপনাদের খুব ভালোভাবে বলেছেন যে কিভাবে পাঠ করবেন, কেমন ভাবে পড়বেন, কিভাবে উপলব্ধি করবেন, খুব সুন্দরভাবে বুঝিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মধ্যে বলছেন, সূরা আর রহমান, জানে না এমন কেউ নেই মানে এখানে যে সূরা আর রহমান কোরআনের মধ্যে। আল্লাহ সেখানে বলছেন, আর রহমান আল্লামাল কোরআন, রহমান দয়ালু তিনি, আল্লামাল কোরআন তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। বলেছেন তো সবাই? এই সূরা জানেন এমন কেউ নেই কিন্তু। আর রহমান আল্লামাল কোরআন, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা দিয়েছেন? এই কোরআন শিক্ষা দিয়েছেন সত্য এবং মিথ্যার পার্থক্যকারী হিসেবে। পরে এত বলছে খালাকাল ইনসান, তিনি মানুষ সৃষ্টি করেছেন। এটা সত্য না মিথ্যা? আল্লাহ সাথে সাথে বয়ান করে দিয়েছেন। আল্লামাল কোরআন, তিনি কোরআন শিক্ষা দিচ্ছেন। কি দিচ্ছেন?
খালাকাল ইনসান, তিনি মানুষ সৃষ্টি করেছেন। সাথে সাথে উত্তর দিচ্ছে। কিছুক্ষণ আগে বলছেন হানিফ স্যার যে আপনি কেতাবের মাধ্যমে পড়তে পড়তে দেখবেন আল্লাহ আপনার সাথে কথা বলবে। এখনই বলছি, এখনই বলছি আপনার সাথে। তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা দিয়েছেন? তিনি মানুষ সৃষ্টি করেছেন। কয়টা তো বলেছে? আল্লামাহুল বায়ান, তিনি মনের ভাব প্রকাশ করা শিক্ষা দিয়েছেন। আজকে যে আমি কথাটা বলছি, এটা কে শিখিয়েছে? আমি যে আপনার সাথে কথা উপস্থাপনা করছি, এটা কে শিখিয়েছে? আল্লাহ শিখিয়েছেন। তো পৃথিবীর সমস্ত মানুষের, সমস্ত স্কলার, সমস্ত সায়েন্টিস্ট, সমস্ত প্রেসিডেন্ট, পৃথিবীর যাবতীয় লোকের এই মাধ্যমটা কে করে দিয়েছে? আল্লাহ। আপনি এর কৃতজ্ঞতা স্বীকার করতে পারবেন? অসম্ভব। আল্লামাহুল বায়ান, তিনি মনের ভাব প্রকাশ করা শিখিয়ে দিয়েছেন। এটা যখন পানি, আমি যখন বলবো কিছু কথা বলতে পারবো না, তখন কি বলবো? আমার তেষ্টা পেয়েছে, দেখিয়ে দেবো, এটা আমি খাবো, তাই না? মনের ভাব প্রকাশ করা তিনি শিখিয়েছেন। এই হচ্ছে আল্লাহ। আর এই ওই আল্লাহ এই কোরআন, এই কিতাব নাজিল করেছে। তাহলে আমাদের শিক্ষার বিষয় কি আসছে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন, তিনি কেন এত মহান, কেন এত বড়, কেন তিনি কোরআন নাজিল করেছেন, কেন তিনি কিতাব পাঠিয়েছেন। দুটো তিনটা আয়াতের মধ্যে আপনাকে বুঝতে পারলেন যে আপনার কি রহস্য, কেন আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে, কি জন্য পাঠিয়েছে, আপনার সৃষ্টির উদ্দেশ্য কি, এবার আপনি বুঝতে পারছেন যে আপনাকে কি উদ্দেশ্যে পাঠিয়েছে। তিনি আপনাকে সৃষ্টি করেছেন, ভালো করে খেয়াল করেন, তিনি মনের কথা ভাব প্রকাশ করার ক্ষমতা দিয়েছেন তিনি। এই নিয়েই তো পৃথিবী। আপনি কথা না বলতে পারলে কি বেকার আপনার ভাষায়। আপনার এখন যে আমি মুখের ভাষা আছে, এটা যদি না আমার বন্ধ হয়ে যায়, তাহলে আমার দ্বারা আর কিছু হবে না। তাই এই আল্লাহর প্রতি আমরা কৃতজ্ঞতা করে শেষ করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই পৃথিবীতে পাঠিয়ে যে কাজ দিয়েছেন, যে কর্মসূচি দিয়েছেন, তার কিছুই আমরা জানি না। কারণ আমরা এই কেতাব সম্পর্কে কেউ ওয়াকিবহাল না। কারণ এটা পৃথিবীতে কারোর দোষ না, পৃথিবীতে কারোর দোষ না, এটা তার ব্যক্তিত্ব দোষ। প্রত্যেকেই, প্রত্যেক ব্যক্তিত্ব দোষ হবে, এখানে কাউকে দোষারোপ করা যাবে না।
পৃথিবীর সব কিছুই আপনারা করছেন, সব কিছুই করছেন আল্লাহ দেওয়া নিয়ামত নিয়ে, আল্লাহ দেওয়া বস্তু নিয়ে, সব কিছুই করছেন আপনারা, প্রতি মুহূর্তে করছেন। কিন্তু কে দিয়েছেন, কে পাঠালো, কার নিয়ামত আমরা ভোগ করছি, এটা আমরা কখনো উপভোগ করিনি। যদি কোনো সময় 10 মিনিট ভেবে উপভোগ করেন, তা আল্লাহ আপনাকে পথ দেখিয়ে দেবে। কোনো সময় যদি আপনার মনে হয় যে এটা আল্লাহর পক্ষ থেকে এসছে, এটা আমি যদি বলি আপনাকে, এটা কার পক্ষ থেকে এসছে? আল্লাহর পক্ষ থেকে আসছে। তত সময় পর্যন্ত আপনার মনে আসবে না, এটা তো বললেন মুখোমুখি কথা। যত সময় আপনি এর ভিতরে না পড়ছেন, পড়ে না বুঝতে পারছেন যেটা কার পক্ষ থেকে এসছে, তত সময় পর্যন্ত আপনি অন্তর অনুভব করতে পারবেন যেটা আল্লাহর পক্ষ থেকে এসছে। এটা বলতে হয় তাই বলছেন, আমি জিজ্ঞেস করছি বলতে হয় তাই বলছেন। কিন্তু যত সময় এর ভিতরে আপনি না পড়ছেন, না অনুভব করছেন, তত সময় পর্যন্ত আপনি বলতে পারবেন যেটা আল্লাহর পক্ষ থেকে আসছে। এটা মলার্থরই কথা হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে পাঠিয়ে সৃষ্টি করে, তার মতো করে সৃষ্টি করে তিনি এখানে কিছু কাজ দিয়েছেন এবং একদিন আপনার মৃত্যু হবে, এই দুনিয়া থেকে চলে যাবেন। এটাই মূল রহস্য। আমাদের এই পৃথিবীতে আসার পরে আমরা জানি না যে কবে আমরা পৃথিবী থেকে বিদায় হব, কিভাবে বিদায় হব, কখন, কোন সময়, কেউ কিন্তু জানি না। কিন্তু জানি আমি বেঁচে থাকবো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আয়াতের মধ্যে আমাদের সৃষ্টি রহস্য, কিয়ামত, আমাদের বিচার সবকিছু বলেছে। আমি খুব সংক্ষেপে বলবো, আপনারা উপলব্ধি করবেন। আল্লাহ আপনার সাথে কথা বলবে, বুঝতে পারবেন। সূরা আল ইনফিতার, আল্লাহ বলছে, ইজা সামাউন ফাতারাত, যেদিন আকাশ বিদীর্ণ হবে, ফেটে যাবে। আল্লাহ বলছে, কিছুক্ষণ আগে সবাই আলোচনা করছিল যে আসমান এবং জমিন কে তৈরি করেছে? আল্লাহ। সে আল্লাহ বলছে, ইজা সামাউন ফাতারাত, এই আকাশ একদিন ফেটে যাবে। ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, এই নক্ষত্রাদি যা আছে সবগুলো বিক্ষিপ্ত হয়ে পড়ে যাবে। কার কথা? আল্লাহর কথা। উনি সৃষ্টি করেছেন, উনিই বলছেন আবার ইজা সামাউন ফাতারাত। ভালো করে খেয়াল করবেন, কিয়ামত কি, আপনার বিচার কি, কেন এসেছেন, কেন কাজ করবেন, সব এর মধ্যে উঠে আসবে। ইজা সামাউন ফাতারাত, যেদিন আকাশ ফেটে যাবে। ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, যেদিন নক্ষত্রাদি ভেঙে পড়বে। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, যেদিন সাগরগুলো উতল পাতল হবে। যে সাগর দেখছেন না, সাগরগুলো উতাল পাতাল হবে।
কুবুরু বুসিরাত, যেদিন কবর থেকে সবাইকে উঠানো হবে। বিশ্বাস হয়? বিশ্বাস হয় কি? বিশ্বাসের দৃঢ়তা আনতে হবে আল্লাহর আয়াতের প্রতি। আল্লাহ বলছেন মানে যেদিন কবরগুলোকে সবাইকে ওঠানো হবে এবং জানবে আলিমাতুন নাফসুন মা কদ্দামাত ও আখিরাত, প্রত্যেক ব্যক্তি সেদিন জানবে সে আগে কি পাঠিয়েছে আর পিছনে কি ছেড়েছে। ভালো করে খেয়াল করেন, আল্লাহর আয়াত খেয়াল করেন, আল্লাহ বলছে, আপনার সাথে কথা বলছে কিন্তু। প্রত্যেক ব্যক্তি সেদিন জানবে যে সে তার আগে হাত কি পাঠিয়েছে এবং সে পিছনে কি ছেড়ে গিয়েছে। ভেবে নেন সব। তারপরে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ খুব খুব ডেকে বলছে বান্দাকে, ইয়া আইয়ুহাল ইনসানু, হে মানুষ, প্রত্যেক ব্যক্তিকে, হে মানুষ, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমাকে ধোঁকা দিল বিরাব্বিকাল কারীম, মহান প্রতিপালক সম্পর্কে। এই আয়াতটা যেদিন আমার অন্তরে এসেছে, প্রতি মুহূর্তের জন্য আমার আপডেট হয় এই আয়াতটা। আল্লাহ বলছে প্রত্যেক ব্যক্তিকে, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমাকে ধোকায় ফেললো মহান প্রতিপালক সম্পর্কে, যে প্রতিপালকের সাহায্যে এখনই আপনারা বেঁচে আছেন, এখনই বেঁচে আছেন। এতদিন যার বয়স আছে 30, 40, 45, 50, 60, 70, 80, যাই হোক না কেন, এই এক সেকেন্ড আগ পর্যন্ত আপনার বাঁচিয়ে রেখেছে। সেই মহান আল্লাহ বলছেন, কোন জিনিস তোমাকে ধোকায় ফেললো, কোন জিনিস তোমাকে ধোকায় ফেললো আল্লাহ। আল্লাহ বলছে আপনাকে, যে আল্লাহ নিয়ে অন্য পৃথিবীতে রাজ করে বেড়াচ্ছেন, ইচ্ছা মতো চলছেন, যা খুশি তাই করছেন, সে আল্লাহ তোমাকে বলছে, কিসে তোমাকে ধোকা দিল, কোন জিনিস তোমাকে বাধা দিল সেই মহান আল্লাহ সম্পর্কে। পরে বলছে আল্লাহ 7 নম্বরে, আল্লাযী খালাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ উত্তর দিচ্ছেন পরের আয়াতে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমাকে সুঠামো করেছেন, যিনি তোমাকে সুসামঞ্জস্য করেছেন। ভাবতে পারেন? বিশ্বাস হয়? আল্লাহ বলছে কিসে তোমাকে প্রতারিত করলো আল্লাহ সম্পর্কে? পরে আয়াতে আল্লাহ বলছে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, কে সৃষ্টি করেছে? তিনি তোমাকে সুঠামো করেছেন, আবার সুসামঞ্জস্য করেছেন, নাহলে আপনি চলতে পারতেন না। আপনার সৃষ্টি রহস্য আপনারা দেখছেন নিজেই। আপনাকে যে দুটো হাত দিয়েছে একবার খেয়াল করেন, এটার মাধ্যমে কি করেছেন আপনারা? প্রত্যেক ব্যক্তি যা কর্ম করে, তাই না? কেউ নাট স্ক্রিপ্ট হচ্ছে, কেউ গাড়ি চালাচ্ছে, কেউ প্লেন চালাচ্ছে, এভরিথিং সমস্ত কাজ এই হাতের মাধ্যমে করছেন তো? শুধু হাতের কথা বললাম, শুধু হাত।
আল্লাহ প্রশ্ন করছে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, সুঠামো করেছেন অথবা সুসামঞ্জস্য করেছেন। আল্লাহ প্রশ্ন করছে, আপনার কি কোনো উত্তর আছে? কি উত্তর আছে আপনার? যিনি সৃষ্টি করেছেন, সুঠামো করেছেন, সুসামঞ্জস্য করেছেন, আপনি বলেন, এই যে আপনার হাতে বোতলটা দেখছেন প্লাস্টিক, এই প্লাস্টিক গুলো যদি আমি এখানে রাখি, প্লাস্টিক এখানে রেখে দেই 5 মিনিট, 10 মিনিট, 1 বছর, 2 বছর যদি রেখে দেয় এখানে, এরকম একটা বোতল তৈরি হবে? হবে কি? এখানে যদি রাখি তৈরি হবে না কিন্তু। তাহলে আমি যদি কিছু রক্ত মাংস যদি এখানে রেখে দেই 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট, 1 বছর, 2 বছর, এর মাধ্যমে কোনো কিছু সৃষ্টি হবে? তাহলে বোতলটা কোন প্রক্রিয়ার মাধ্যমে সৃষ্টি হয়েছে, হয়েছে তো নাকি? এই বোতলটা যদি কোনো প্রক্রিয়ার মাধ্যমে সৃষ্টি হয়, এত সুন্দর একটা পট, তা আমি আপনি হাজার হাজার মানুষ তিনি সৃষ্টি করে, এটা কোনো প্রক্রিয়া ছাড়া হয়েছে? কোন সিস্টেম ছাড়া হয়েছে? কার কারিগরি এটা? এটা কার কারিগরি? এটা যখন হয়নি কোনো মতেই বিশ্বাস, তখন আপনার মতো আমার মতো হাজারো সৃষ্টি, এটা কি এমনি এমনি হয়েছে? কারো কারিগরি ছাড়া হয়েছে এটা? এটাকে ঈমান বলা হয়। ভালো করে খেয়াল, এটাকে ঈমান বলা হয়। আমান্না বিল্লাহ, এটাকে ঈমান বলা হয়। ঈমান প্রত্যেক ব্যক্তির কাছে দেখলেই পেয়ে যাবে সেই ঈমান কি। তাহলে যখন বোতলটা নিজে নিজে সৃষ্টি হয়নি, এভাবে তৈরি হয়নি, তখন আমি আপনি এমনি এমনি পৃথিবীতে সৃষ্টি হয় না, কারোর দ্বারা তৈরি হয়ে পৃথিবীতে এসেছি। আল্লাহ তারপর বলছে, ফি আইয়ি সুরাতিন মা রাক্কাবাক, মা শা রাক্কাবাক, যেমন আকৃতি তিনি চেয়েছেন ঠিক তেমন। দেখেন আল্লাহর কথা দেখেন, আপনারা মনোযোগ কত দিচ্ছেন আমি জানি না। আল্লাহ বলছে ফি আইয়ি সুরাতিন মা শা রাক্কাবাক, যেমন আকৃতি তিনি চেয়েছেন তেমন হয়েছে। আমি কেমন হব, আমার সন্তান কেমন হবে, এটা আমি ঠিক করব না, তিনি যেমন চেয়েছেন তেমনই হয়েছে। কিন্তু এটাকে ঈমান বলা হয়। ভালো করে খেয়াল রাখবেন, এটা কি ঈমান বলে, এটাকে বিশ্বাসের দাবি বলা হয় এগুলো। তাহলে আল্লাহ সৃষ্টি করেছেন, সুঠামো করেছেন, যেমন আকৃতি হয়েছে ঠিক তেমনই সৃষ্টি করেছেন, আপনার কোনো হাত নেই। আল্লাহ বলছে বাল্লা কাল্লা বাল তুকাজ্জিবুনা বিদ্দিন, তোমরা বিচার দিবসকে, কর্মফল দিবসকে মিথ্যা মনে করছো। আপনার সৃষ্টির প্রক্রিয়া যদি আপনি না মানেন যে আমাকে সৃষ্টি করেছে এই প্রক্রিয়ায়, তাহলে আপনি বিচার দিবসকে মিথ্যা মনে করবেন।
সেই কর্মফল দিবসকে আপনি মিথ্যা মনে করবেন যদি আপনার সৃষ্টির ব্যাপারে আপনি না জানেন। আল্লাহ বলছে কখনো নয় তোমরা বিচার দিবসকে মিথ্যা মনে করছো। আল্লাহ বলছে তারপরে ওয়াইন্না আলাইকুম লাহাফিজিন, তোমরা যে মিথ্যা মনে করছো বিচার দিবসকে, তোমাদের উপরে সংরক্ষণ দল অবশ্যই আছে, যারা প্রতি মুহূর্তে আপনাদের কার্যকলাপ রেকর্ড করছে। বিশ্বাস হয় আপনাদের? বিশ্বাস হয়? খেয়াল করেন আয়াতের দিকে। আল্লাহ বলছে তোমাদের উপরে সংরক্ষণ দল অবশ্যই আছে, তারা প্রতি মুহূর্ত আপনাদের কার্যকলাপ রেকর্ড করছে। বিশ্বাস হয়? আপনারা কোনো এসপি অফিসে বা বিডিও অফিসে বা কোথাও গেলে সিসি ক্যামেরাতে খেয়াল করেন, ভাই কথা বলেন না, এখানে সিসি ক্যামেরা আছে, সাবধানে কথা বলেন, তাই না? বলেন কি না? সাবধানে চলাফেরা করেন, এটা সিসি ক্যামেরার আওতায় আছেন আপনি, তাই না? এটাকে যদি এত মনে হয়, তা যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন তার কি সিসি ক্যামেরা কেমন? কেমন? ভয় কিন্তু সিসি ক্যামেরার উপরে চুরি বন্ধ হবে না, পৃথিবীতে কোনোদিন হয়নি, হবেও না কো। ভয় শুরু হবে এখান থেকে যে আমার উপরে সংরক্ষণ আছে, এটার মধ্যে ইমান জাগ্রত হবে। পৃথিবীতে কোনো কিছু মাধ্যমে ইমান জাগ্রত আপনার হবে না, যে আমার উপরে সংরক্ষণ দল অবশ্যই আছে। আল্লাহর আয়াত বলছে। আমি তো সিসি ক্যামেরা দেখেই পাগল, কিন্তু আল্লাহর যে সিসি ক্যামেরা আছে, এটা সিসি ক্যামেরার মানে মুখে বলা মুশকিল। এই সংরক্ষণ দলের যদি বিশ্বাস না থাকে যে আমার দিকে দেখছেন, আপনি ইমানের স্বাদ পাবেন না, কখনোই পাবেন না। আপনাকে কোরআন গুলে খাওয়ালে পাবেন না। আল্লাহ বলছে যে সম্মানিত লেখক বৃন্দ, কিরামান কাতিবিন, আপনার নাম শুনেছেন অনেকে, যে দুই কাঁধে আছে, ব্যাপারটা এরকম নয়, অটোমেটিক রেকর্ড হয়ে আছে, অটোমেটিক রেকর্ড হচ্ছে, আপনি কিন্তু এর বাইরে নয়, ফাঁকি দেওয়ার জায়গায় আপনি নেই। কিন্তু কিছুটা মানবেন, কিছুটা বাদ দেবেন, এই ভালো লাগছে না, এটা না, অটোমেটিক আপনার উপরে সংরক্ষণ আছে। আর অটোমেটিক এই কোরআন মানা মানে আপনাকে অটোমেটিক আপনি এর ভেতরে থাকবেন, এটাকে বাদ দেওয়ার কোনো জায়গা নেই। কিছুক্ষণ মানবেন, কিছুক্ষণ মানবেন না, এটার মাধ্যমে কিছু হবে না। কিন্তু সম্মানিত লেখকবৃন্দ অটোমেটিক আপনাকে সংরক্ষণ করে আপনার রেকর্ড করে যাচ্ছে, এটাকে বিশ্বাস রাখতে হবে, তাহলে আপনি খারাপ কাজ করতে পারবেন না। আর যদি মনে করেন না কেউ নেই, খারাপ কাজ করতে পারবেন। আপনার কোনো সিসি ক্যামেরার প্রয়োজন হবে না, পৃথিবীতে কোনো অত প্রশাসনের প্রয়োজন হবে না, এত কিছুর প্রয়োজন হবে না পৃথিবীতে। নবী রসুলরা এইভাবে এ করেননি, তারা আত্মার পরিশুদ্ধ করেছিল, প্রত্যেকে আত্মার পরিশুদ্ধ করেছিল। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের উপরে যে লেখকবৃন্দ আছে এগুলো বিশ্বাস রাখতে হবে, যদি না রাখেন তাহলে ইমানের স্বাদ পাবেন না। আল্লাহ তাআলা বলছে সব ব্যক্তিরা নিশ্চয়ই থাকবে জান্নাতের মধ্যে, বুঝতে পারেন?
সামান্য ভূমিকম্প যদি হয়, খেয়াল করেন, সামান্য ভূমিকম্প দেখেছেন কেউ চোখের সামনে? দেখেছেন তো? সুনামির কথা দেখেছেন তো? সেখানে একটা বাপ আর বেটার ভূমিকা ছিল, লাস্ট সিন সেখানে। অরিজিনাল কথা কিন্তু এটা, কোনো ডুপ্লিকেট না কিন্তু। বাপ বেটা ধরে আছে আঁকড়ে, বাপ ছেলেকে ছাড়তে রাজি নয়, শেষ মুহূর্ত ছাড়তে রাজি নয়, কিন্তু এমন একটা পরিস্থিতি হলো ছেলেও বাপকে ছাড়তে রাজি নয়, দুজনাই আছে কিন্তু বাপ তার মায়ার জন্য ছেলেকে আটকে রেখেছে, ছাড়বেই না, যত কষ্ট হোক না। শেষ বেশ যখন নিজে বাঁচতে পারছে না, ছেলেও কে তখন আস্তে আস্তে সাইড করছে, ছেলে তখন বাঁচার জন্য বাপকে আরো আঁকড়ে ধরছে। বাপ শেষ পর্যন্ত কি করে জানেন? ছেলের হাতে কামড় মেরেছে নিজে বাঁচার জন্য। সেই দিনটা এরকম হবে। আমি খালি সামান্য বললাম এটা, এর ভয়াবহতা আল্লাহ জানে। বাপ সেদিন ছেলেকে বাঁচানোর জন্য কষ্ট করে ধরেই আছে, লাস্ট পর্যন্ত নিজে সহ্য করতে পারেনি, লাস্টে ছেলে হাতে কামড় মেরেছে। সেই দিনটা এমন ভয়াবহ হবে। এটা খালি নমুনা, পৃথিবীতে নমুনা তো এটা। তাহলে সেই দিন কেউ পালানোর কোনো সুযোগ পাবে না। কথাগুলো খেয়াল করে রাখবেন কিন্তু, আমার কথা না কিন্তু, আয়াতের কথা বলছি। আল্লাহ তাআলা বলছে, কিসে তোমাকে জানাবে সেই বিচারের দিন? ওমা আদারাকা মা ইয়াউমিদ্দিন, কিসে তোমাকে জানাবে সেই বিচারের দিন? পরে আল্লাহ ফের বলছে, সুম্মা মা আদারাকা মা ইয়াউমিদ্দিন, রিপিট করে বলছে আল্লাহ, কিসে, কেমন করে জানাবে, কেমন করে তুমি জানবে সেই বিচারের দিন কি? আল্লাহ রিপিট করছে দুভাই কথা, ভালো করে খেয়াল করেন। আল্লাহ রিপিট করছে মানে কথার মধ্যে মাধুর্য আছে, বুঝতে হবে, ভাবতে হবে। দুবার আল্লাহ কথা বলছে, তুমি কি জানো সেই কর্মফল দিবস কি? আবার বলছে, রিপিট করছে, তুমি কি জানো সেই কর্মফল দিবস কি, বিচারের দিন? আল্লাহ তারপর বলছে, সেদিন, ভালো করে খেয়াল করে, সেদিন সক্ষম হবে না কেউ কারো জন্য কিছু করতে। ভালো করে খেয়াল করেন, আপনারা সন্তানের জন্য জীবন দিয়ে দিচ্ছেন, একটু সুখের জন্য জীবন দিয়ে দিচ্ছেন, প্রত্যেক সন্তানের জন্য, ছেলের জন্য, জামার জন্য, নাতির জন্য, প্রত্যেকের জীবন দিয়ে দিচ্ছেন যে আমার ছেলেকে এস্টাবলিশ করতে হবে, আমার ছেলেকে প্রতিষ্ঠিত করতে হবে, না হলে আমার শান্তি হবে না। কিন্তু আল্লাহ কি বলছে? সেদিন সক্ষম হবে না, আমার কথা না কিন্তু, সেদিন সক্ষম হবে না কেউ কারোর জন্য কিছু করতে। কর্তৃত্ব হবে কার? একমাত্র আল্লাহ। কেউ কারোর জন্য কোনো সক্ষম হবে না সেদিন কারো কিছু করতে।
তারপর আল্লাহ কি বলছে জানেন? এই যে বলছে কেউ কারোর জন্য সক্ষম হবে না, এর বিস্তারিত কথা আল্লাহ বলে দিয়েছে। সূরা মারিজের মধ্যে বলছে, সেদিন কোন, সূরা মারিজের 11 থেকে 14 পর্যন্ত পড়বে, আমি বিস্তারিত বলছি না। সেদিন বলছে কোন বন্ধু কোন বন্ধুর খবর নেবে না, নিজে বাঁচার জন্য তার সন্তানকে জামিন রাখবে। আয়াত দেখে নেবেন, নিজে বাঁচার জন্য তার সন্তানকে জামিন রাখবে। যে স্ত্রীর জন্য আপনারা এত কিছু করছেন সেই স্ত্রীকে জামিন রাখবেন। পৃথিবীর সমস্ত সম্পদ সেদিন আল্লাহর কাছে দেবে, কোনো জামিন হবে না। আল্লাহ বলছেন সেদিন তারা তার ভাইকে দিতে যাবে, সেদিন তার বোনকে দিতে যাবে, সেদিন তার সুন্দর স্ত্রীকে দিতে যাবে, নিজেকে জামিন পাওয়ার জন্য, নিজেকে বাঁচার জন্য। এমন একটা ভয়াবহ দিনের কথা আল্লাহ বলেছেন। তাহলে আমরা কি স্মরণ করব সেই দিনের কথা, না পৃথিবীতে যা করছি তাই করব? পৃথিবীতে যা করছি তাই করব, না সেই দিনের কথা স্মরণ করব আমরা? সেই দিনের কথা স্মরণ করবে, পরে এই কিতাব পাঠ করবো আমরা অবশ্যই। যদি আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস না থাকে আপনাদের, এই কিতাব আপনাদের মুত্তাকি বানাবে না। এই কিতাব কখনোই আপনাদের সহজ সরল রাস্তা দেখাবে না, কারণ আপনার মন চায় যা করবেন। আপনি ইমানদার মানে পরাধীন। পৃথিবীতে সবাই বলে স্বাধীন হয়ে বাঁচতে হবে। আল্লাহর কাছে যখন ইমান আনবেন, আমান্না বিল্লাহ ইয়াউমিল আখিরি, যখন ইমান আনবেন আপনি, আপনি পরাধীন। আজ থেকে জেনে নেন, আপনি কোনো স্বাধীন নন। আপনার কোনো স্বাধীন ইচ্ছা নেই, যেটা আল্লাহ বলবে ওটাই। আমান্না বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনবেন, ইয়াউমিল আখিরি, সেই দিবসের মধ্যে যখন ঈমান আনবেন, আপনি দৃঢ় বিশ্বাস করবেন, তখন আপনি পরাধীন। আজকে জেনে নেন, আপনার কোনো স্বাধীনতা নেই, পরাধীন আপনি। কারণ আল্লাহ যে যেটা বলবেন, যখন যা বলবেন, সেটা আপনাকে শুনতে হবে, মানতে হবে। ওটাকে ঈমান বলা হয়। আপনি স্বাধীন নয়। তো সুতরাং অল্প সময়ের মধ্যে যতটুকু আলোচনা করলাম আয়াত দিয়ে, আমরা আয়াত আলোচনা করি অনেক লম্বা লম্বা করে, যেটা আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আপনারা দেখেছেন। পরবর্তী কোনো সময় হলে আমরা একত্রিত হলে আবার ইনশাআল্লাহ আলোচনা করব। তো আমার সবার প্রতি, মা বোন আর আমার ভাই দাদা যারা আছে সবার প্রতি আমার রিকোয়েস্ট, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রথম যে অনুমতি দিয়েছে, প্রত্যেক পরিবার, প্রত্যেক গার্জেন তার সন্তানকে মুমিন বানানোর, মুত্তাকি বানানোর, ভালো মানুষ বানানোর জন্য আল্লাহ আপনাকে প্রথম বলেছে।
পৃথিবীতে যা কিছু হবে পরে, আগে আপনার ইরাদা করেন যে প্রত্যেক ব্যক্তি, প্রত্যেকটা লোক যারা এখানে আছেন, প্রত্যেকের সন্তান, তার পাড়া প্রতি সবাইকে সৎ ব্যক্তি, ভালো ব্যক্তি, মুমিন, যেটা আল্লাহ বলেছেন, এটাকে আমরা ইরাদা করব আজ থেকে। আমি এর আগেও বলেছি এই কথাটা, কারণ আল্লাহ মুমিন ছাড়া পৃথিবীতে অশান্তি ঠেকানোর কারো কোনো ক্ষমতা নেই। চ্যালেঞ্জ। পৃথিবীতে কোনো শক্তির ক্ষমতা নেই, একমাত্র আল্লাহ দেওয়া মুমিন ছাড়া পৃথিবীতে শান্তি ফেরাবে। চ্যালেঞ্জ। এই কোরআনের মধ্যে চ্যালেঞ্জ সারা বিশ্বের প্রতি। একমাত্র মুমিন পারে পৃথিবী থেকে শান্তি প্রতিষ্ঠা করতে, একমাত্র মুমিনই পারে। আল্লাহ দেওয়া ইমানদার ব্যক্তি পারে পৃথিবীতে একমাত্র শান্তি প্রতিষ্ঠা করতে। আপনার ছেলে সুরক্ষিত নয়, আপনার মেয়ে সুরক্ষিত নয়, আপনার বাড়ি থেকে সুরক্ষিত নয়, পৃথিবীতে কোথাও সুরক্ষিত নয়, সব ভয়ে আছে। কেন? এই বুঝি চুরি হয়ে যায়, এই বুঝি ক্ষতি হয়ে যায়, এই বুঝি নষ্ট হয়ে যায়, প্রত্যেকে এরকম অবস্থা। তাই একমাত্র মুমিনে পারে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে। এটা আল্লাহর দেওয়া কথা, কারোর কোনো শক্তি কোনোভাবেই পারবে না পৃথিবীতে। অনেক চেষ্টা করেছে পৃথিবীতে শুরু থেকে, কেউ পারেনি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সবাই আবেদন রাখবো, দোয়া রাখবো সবার প্রতি যে একমাত্র মুমিন বিশ্বস্ত ব্যক্তি পৃথিবীতে পাল্টাতে পারে, শান্তি দিতে পারে, প্রত্যেকে গাইডেন্স দিতে পারে, প্রত্যেক ব্যক্তি সুরক্ষিত থাকতে পারে, একমাত্র আল্লাহর মুমিন। এটা কোরআনের চ্যালেঞ্জ বিশ্বের কাছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, সবাইকে কোরআন মানার তৌফিক দান করুন। সকল প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক। সালাম।